আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন এবং যারা শুনছেন সবাইকে শুভ নববর্ষ, বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে মাগরিবের নামাজের পরে যথারীতি অ্যাজ ইউজুয়াল Uber ড্রাইভে বের হয়ে গেলাম। মূলত আমি উবারটাই বেশি ড্রাইভ করি নর্মালি, অন্যান্য রাইড শেয়ারিং প্ল্যাটফর্মগুলো ইউজ করা হয় না। তো অপেক্ষা করছি এসকেএস টাওয়ারের অপোজিটে, মূলত এখন নামিরা হোটেলের সামনে। তো রাস্তা আজকে মোটামুটি মানে বিজি, আবার একটু ছেড়ে দিচ্ছে এই টাইপের। তো ট্রিপ অন করে দেওয়া আছে, দেখা যাক কোথায় ট্রিপ আসে। তো স্টার্ট করে দিয়েছি, সবাইকে দেখা যাচ্ছে এই যে সামনে সবাই মোটামুটি আজকে ঘুরতে বের হয়েছে। পাঞ্জাবি, পায়জামা, শাড়ি, রেড এবং হোয়াইটের কম্বিনেশনে বেশ চমৎকার সাজুগুজু করে অনেক মানুষ বের হয়েছে দেখা যাচ্ছে। বেশ যতক্ষণ বসা ছিলাম বাইকের পর বাইকে মানুষ এবং মানুষ যেতে দেখলাম, সবাই ঘুরতে বের হয়েছিল। যদিও আমি ঘুরতে বেরোইনি, সকাল থেকে দুপুর পর্যন্ত বেশ কাজ ছিল, তো এগুলো শেষ করলাম। এছাড়া আসলে কেউ ছিল না বাসায়, ইউজারসিফের আম্মু ওরা বাসায় ছিল না, আর ফ্রেন্ডস যারা ওইভাবে তো নাই তেমন। তো ওরা মূলত উত্তরাতে ছিল। তো আমি ভাবলাম কাজ সেরে বিকালে একটু রেস্ট নিয়ে তাহলে সন্ধ্যার দিকে কাজে বের হই। তো এর মধ্যে একটা ট্রিপ ঢুকে গেল, আমরা একটু দেখি ট্রিপটা কোথা থেকে। হ্যাঁ, এসকেএস টাওয়ার থেকে, এসকেএস টাওয়ার থেকে পিক করতে হবে ফিরোজ সাহেবকে। তো এটা অ্যাকসেপ্ট করার পরে আমি দেখলাম যে উনি যাবেন কালশিতে আর কি, কালশির এখানে কোনো একটা এরিয়াতে, রোড নাম্বারটা এটা যাওয়ার পর বোঝা যাবে। তো এরপর আরেকটা ট্রিপ নিলাম। তো কালশিতে ওইখানে ড্রপ করার পরই আমি মিরপুর ডিওএইচএস থেকে একজন আপুকে পেলাম, সায়েদা ওনার নাম। আমি ওনার জন্য মূলত ওয়েট করছি এখানে। তো এখানে একটা মজার ব্যাপার হয়, তো উনি আমাকে ডিরেকশন দেয় যেটা, এইখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে, তো এখানে যখন দাঁড়িয়ে আছি উনি বলে যে সামনে, হ্যাঁ মানে ওভাবে মিন করে। তো আমি আবার সামনে যাই, তারপর উনি বলে যে আচ্ছা উনি আমাকে খুঁজে পাচ্ছে না, that means আমি তখন আবার গাড়ি থেকে নামলাম। তো নামার পর ওনাকে হেঁটে হেঁটে খুঁজে বের করতে হয়েছে। মানে এই ধরনের নানান এক্সপিরিয়েন্সগুলো হয়। তো ওনাকে নিয়ে এখন যাচ্ছি, এখন উনি মোট গাড়িতেই আছেন আর কি, হয়তো ফোনে কথা বলছেন। তো উনি উত্তরাতে যাবেন আর কি, উত্তরাতে ক্রিসেন্ট হসপিটালের পিছনে ওনার বাসাটা। লোকেশনটা আমি এক্স্যাক্ট লোকেশনটা বলবো না। তো ওনাকে ড্রপ করব। এর মধ্যে ভাবলাম একটু ভিডিও করি। আজকে উত্তরাতে ওই যে এখানে ড্রপ করার পর আমি আবার একটু সামনে আসলাম ক্রিসেন্টের সামনে। এখানে আসার পর আবার যমজদের খুব মনে পড়লো, উত্তরার যমজ সামিয়া, রাফসান, সারা। আজকে আবার আমার বড় আপুর জন্মদিন, টিম যমজের আম্মু, কারোপল্লী পেজের ওনার। তো আজকে একবার ভাবছিলাম যে ওদের ওখানে যাব, কিন্তু কাজের জন্য স্পেস পাচ্ছিলাম না। সে একটু ট্রিপ ছিল মোটামুটি ভালোই, এদিক সেদিক কিছুক্ষণ অপেক্ষা করার পরে ট্রিপ ঢুকছিল।
তো এই জন্য যমজদের সাথে মেসেজ দিয়েছিলাম, এরপরে আর যাওয়া হয়নি। এখন ওয়েট করছি আরেকটা ট্রিপের মধ্যে। ও আচ্ছা, উত্তরা ৭ নং সেক্টর যেটা, এই উত্তরা হাই স্কুলের পাশে এখানে মেলা বসছে, কারুশিল্প বা কারুপল্লী টাইপের মেলা। এখানে দেখলাম অনেকেই আসছেন, অনেকে খাবার খাচ্ছেন, অনেক ধরনের পসরা সাজিয়ে বসছেন। আসলে ড্রাইভ করা এবং চারপাশে হাত দিয়ে ভিডিও করাটা খুব চ্যালেঞ্জ। আপনারা কি মনে করেন যে আসলে কোনো একটা অ্যাকশন ক্যাম কি ইউজ করা উচিত, যাতে মোটামুটি লাইভ অনেক ভিডিওগুলোই আসে? যেহেতু এই ভিডিওগুলো আসলে এডিট করতে হয়, অনেক তথ্যই থাকে না। আচ্ছা, একটা ট্রিপ ঢুকলো, আমরা একটু দেখি যে ট্রিপটা আসলে কোথায় যায়। আচ্ছা আচ্ছা, এটা ঢুকছে, এটা যে মিরপুরের দিকে যাবে। হ্যাঁ, এটা এখানেই। তো আজকে মূলত উত্তরা মিরপুর, উত্তরা মিরপুর এগুলোই চলছে আর কি। এটা একটা আসলে <laughs> গেমের মতোই। আবার ধানমন্ডির এরিয়ার দিকে যদি কখনো ট্রিপ অ্যাকসেপ্ট হয়ে যায়, তো দেখা যায় ওই এলাকার পার্টিরা যায় নারায়ণগঞ্জ, জুরাইন, পুরান ঢাকা, মানে এইদিকে একটু ভাগ করে। এই জন্য ওই দিকে ইউজুয়ালি খুব একটা যাওয়া হয় না, মানে ভেজাল লাগে ওইদিকে আসলে, এত ভিড়, এত জ্যাম থাকে। তো জ্যাম কোনো ব্যাপার না, প্রবলেমটা হচ্ছে যে গেস্টকে পিক করা। অনেক সময় দেখা যায় গেস্ট এমন এমন জায়গায় থাকে, বিশেষ করে ওই জায়গাগুলোতে গাড়ি নিয়ে, কারণ রিক্সা টিক্সার এত প্যারা ওই জায়গায়, তো দেখা যায় কি তাদেরকে পিক করা খুব টাফ হয়ে যায়। আবার ওরাও, যাত্রীরা অনেক ক্ষেত্রে নামে না, বসে থাকে। তো দুপক্ষেরই আসলে সচেতন হওয়া দরকার, বিষয়টা হেল্পফুল মাইন্ডেড হওয়া দরকার। তো সব শেষ, আজকে এই 4টা ট্রিপ শেষ করলাম আল্লাহর রহমতে। আজকে শেষ করার পর এখন বাসার দিকে রওনা দিব। উত্তরা ৫ নং সেক্টরে আছি, যতটুকু গ্যাস আছে এটা দিয়ে আসলে ট্রিপ কমপ্লিট করা যাবে না, শরীরটাও চলছে না মূলত, এত ক্লান্ত লাগতেছে। সকালে রোদ্রের মধ্যে গেছিলাম পানি আনতে পাম্পে। তো এখন এখানে একটু দাঁড়াবো, গ্যাসটা একটু দেখবো কতটুকু ফুয়েল টুয়েল আছে, তারপর এখান থেকে বের হয়ে যাব। আর আপনাদের ভালো লাগলে ভিডিও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করতে পারেন, আর না করলে তো নাই। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।